আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে হচ্ছে নতুন নতুন কালেকশন আসছে, জমজমের, সাদাবাহারের, বুটিক্সের অনেক কালেকশন আসছে। এটা যেমন হচ্ছে জয়পুরি রেডি আইটেম, হ্যাঁ, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক হবে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো আমরা। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড অলিভ কালার। এটার নেক্সট যে কালার রয়েছে দেখেন, এই যে red colour, body size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
সিক্স পর্যন্ত হবে।
আজকে সব ড্রেসই তো একই সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন প্রাইস একই
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলা আবার রিস্টক করছে। আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি ভালো, মার্কেটে অনেকে কপিগুলা বিক্রি করে।
আচ্ছা, প্রাইস একই বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসগুলো একদম নতুন আসছে, সো এগুলো একটু আজকে আপনাদেরকে আগে দেখাই। যেমন এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, হাই নেক, তারপরে হাতার ডিজাইনটা দেখেন, সালোয়ারটা তো প্যান্ট কাটিং, জামার নিচে আবার এরকম একটা ডিজাইন আছে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে একটা আছে বুটিক্সের মধ্যে, এই যে দেখেন পিওর কটনে বুটিক্সের এটা, হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না, ওড়না বড় ওড়না থাকবে, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
জি জি,
প্রাইস কত ভাই এটা?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই ক্যাটাগরির আরো দুইটা আছে, এটা খুবই হিট দুইটা ড্রেস, কালার হয় এটার মধ্যে দুইটা, যেমন এটা ক্রিম কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, সালোয়ারনার সাথেই পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা ক্রিম কালারের সাথে রানী গোলাপি কম্বিনেশন, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। দামটা কত পড়বে এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ারনা থাকবে তেরোশো পঞ্চাশে। এখানে আছে লাহোরিগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এই যেটা দেখেন সালোয়ারনার সাথে আছে, এটার প্রাইসও পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। কালারগুলো দেখাই দিতেছি, এই যে
ওকে, নেক্সট, এই যে সেম চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ,
এটা রানী গোলাপি কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা একটা আছে সালোয়ারনার সাথেই পাবেন চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ।
এটাই একটা কালার হবে, এটা একই দাম চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available চোদ্দশো পঞ্চাশে।
forty six size পর্যন্ত হবে।
এখন দেখাচ্ছি হচ্ছে আপনার জমজম। এটা কিন্তু জমজমের খুবই হিট একটা প্রিন্ট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে এটা?
মাত্র বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। জমজমগুলো বারোশো টাকা। এই যেটা একটা আছে সেম বারোশো টাকা। জমজমেরই বারোশো টাকা, সালোনার সাথে আছে অনলি বারোশো টাকায়।
বারোশো।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবে এটা লেমন কালার, এই যে লেমন কালার, সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে, ডিজাইনটা খুবই সুন্দর, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল। এই যে এটার দাম
এটা পড়তেছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটার গলার ডিজাইনটা কিন্তু ইউনিক, এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখাচ্ছি, দেখেন সেম প্রাইস বারোশো টাকা, সেম সালোয়ার ওড়না বারোশোতে পেয়ে যাবেন।
বারোশো।
আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা প্রাইস একই বারোশো টাকা,
এগুলা কিন্তু আরো বেশি ছিল, এগুলা অফারে দেওয়া।
বারোশো টাকা এখন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, গলায় লেস ওয়ার্ক থাকবে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
দেন এটা দেখেন, গলায় কাজ করা আছে, সাথে সালোয়ার ওড়না আছে, এটা কিন্তু কটনের উপরে, হ্যাঁ বুটিক্সের। প্রাইস কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা দেখেন সেম দাম অনলি বারোশো টাকা। এটা জমজম, প্রাইস থাকছে বারোশো।
বারোশো।
দেন এটা দেখেন সেম প্রাইস মাত্র বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না বারোশোতে।
বারোশো
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এগুলো তো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখেন কাবলি স্টাইলের, সাথে সালোয়ার থাকবে, প্লাজো আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম পড়ছে
থাকতেছে মাত্র বারোশো টাকা থাকতেছে।
বারোশো টাকা। কালার দেখাবো, এটা একটা গ্রেপ কালার, এটা একটা কালার সেম বারোশো টাকা।
বারোশো।
এটা আরেকটা colour off white colour, price same বারোশো টাকা। সালোয়ার নাকি মাত্র বারোশো টাকা।
বারোশো।
এটা একটা সেম মিষ্টি কালার, দামটা সেম মাত্র বারোশো টাকা।
বারোশো।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, সেম দাম বারোশো টাকা।
বারোশো।
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে গোল্ডেন, দামটা একই থাকছে অনলি বারোশো টাকা। বড় না থাকবে, প্রাইস বারোশো। এটা দেখেন হোয়াইটের সাথে গারারা হবে এটা কামিজের মধ্যে, সাথে সালোয়ারটা আছে গারারা, ওড়না বড় না। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা আছে গলায় কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ার দিয়ে পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, গলায় কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, এটার দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটার নিচে কিন্তু পার্লের একটা কাজ আছে, এটা দেখেন ব্ল্যাকের উপরে, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার থাকবে, এটার দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন ভি গলার মধ্যে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন ক্রিম কালার, সেম দাম বারোশো টাকা, সালোয়ার সেম অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন অরেঞ্জ কালারের সাথে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, এখানে আরো ডিজাইন আছে, এটা হাইনেকের মধ্যে বাটন করা সালোয়ার দিয়ে, এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
সালোয়ার সাথে আছে অনলি বারোশোতে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো বারোশো। এগুলো সব অফারে দেওয়া। এটা হোলসেল নিতে চাইলে হোলসেল দামটা ভিন্ন হবে।
আচ্ছা, প্রাইস সেম বারোশো, সালোয়ার সাথেই আছে, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো।
এটা দেখেন সেম সালোয়ার দিয়ে প্রাইস সেম বারোশো, এগারোশো পঞ্চাশ।
এটা এটা প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরো ডিজাইন আছে ব্লুর মধ্যে, এটা একটা আছে, মানে হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট, এটার প্রাইস বারোশো।
বারোশো
ওকে, নেক্সট এটা একটা আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশেষ হচ্ছে তৃতীয়তলা স্বপ্ন চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।